দীর্ঘদিনের সমস্যা হতে মুক্তি পেতে, দীর্ঘদিনের বিপদ আপদ পেরেশানি হতে মুক্তি পেতে এই মূল্যবান জিকিরটি আপনি মাত্র একশতবার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সব সমস্যার সমাধান তিনি দ্রুত করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিনের পেরেশানি, বিপদ, মুসিবতকে তিনি দূর করে দেবেন ইনশাআল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে পরিবর্তন করে দেবেন, আপনার ভাগ্য পরিবর্তন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুখে শান্তিতে আপনাকে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইন, সুকুন, শান্তি, প্রশান্তি আপনার জিন্দেগিতে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানাবেন, জাহান্নাম হতে নাজাত দেবেন এবং আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটি এতটাই মূল্যবান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মূল্যবান জিকির আল্লাহ পাকের খুবই মাহবুব জিকির, আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয় জিকির। প্রিয় দর্শক, জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে ভালোবাসবেন, পছন্দ করবেন এবং তিনি তার উপর সন্তুষ্ট থাকবেন, খুশি থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকির হচ্ছে বড় মাপের আমল, এত মর্যাদা সম্পন্ন আমল যে এই আমলের মাধ্যমে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারেন, আপনি কঠিন থেকে কঠিন জিনিসকে আপনি সহজ বানাতে পারেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিরমিজি শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেছেন যে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, শরীয়তের অনেক হুকুম আহকাম আছে, কিন্তু আপনি আমাকে এমন একটি সহজ আমল বলে দিন যে আমলটি যেন আমি করতে পারি, আমি নিজের জন্য ওজিফা বানিয়ে নেই, আর এতে করে আমি যেন এই দুনিয়াতে সুখী হতে পারি, এই দুনিয়ার জিন্দেগিতে আমি যেন ভালো থাকতে পারি, হাজার সমস্যার সমাধান, পেরেশানি, বিপদ আপদ, মুসিবত হতে আমি যেন নিরাপদ থাকতে পারি এবং পরকালেও আমি যেন ভালো থাকি, সুখে থাকি, জান্নাতি হতে পারি। সেই সাহাবীর বলার উদ্দেশ্য ছিল এটাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই সাহাবীকে বললেন, তুমি আল্লাহ পাকের জিকির করো, আল্লাহ পাকের জিকিরে তোমার জিহ্বা যেন ভিজে থাকে, সিক্ত থাকে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত আমল আছে সমস্ত আমল হতে জিকির, আল্লাহ পাকের জিকির এমন আমল যে আমল সবচাইতে বেশি কবরের আযাব গজব হতে রক্ষাকারী। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ জিকিরকারীকে আল্লাহ পাক এই জিকিরের ওসিলাতে কবরের আযাব গজব হতে তাকে হেফাজত করবেন। জিকির এতটাই শক্তিশালী ইবাদত, এতটাই শক্তিশালী আমল যে কবরের আযাব গজবকে দূর করে দিয়ে জিকির করনেওয়ালাকে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরকারীকে মদত করার, সাহায্য করার তিনি ওয়াদা করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বান্দা আমাকে যখন স্মরণ করে, আমার জিকির করে, তখন আমি আমার বান্দার সঙ্গে থাকি, অর্থাৎ আমি আমার বান্দাকে মদত করি, সাহায্য করি। ইবনে মাজা শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা এই হাদিস বর্ণিত। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাকের জিকির করলে, খালেস নিয়তে করলে অবশ্যই আল্লাহ পাক তাকে সাহায্য করবেন, মদত করবেন। এ ওয়াদা আল্লাহ পাক করেছেন। আর আল্লাহ পাক তিনি নিজে বলছেন, ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয় আল্লাহ পাকের ওয়াদা হচ্ছে সত্য, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের জিকির হচ্ছে বড় মাপের আমল, শ্রেষ্ঠ আমল। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ কথা জিজ্ঞাসা করেছিলাম। আমি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচাইতে মাহবুব এবং উত্তম আমল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবচাইতে মাহবুব এবং উত্তম আমল হচ্ছে আল্লাহ পাকের জিকির। অর্থাৎ আল্লাহ পাকের জিকিরে তোমার জিহ্বা যেন ভিজে থাকে, সিক্ত থাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন জিকির করনে ওয়ালাদেরকে তিনি তিনার রহমতের ছায়ায় আশ্রয় দেবেন, এইভাবে তাদের সম্মানকে বৃদ্ধি করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইহকাল পরকালের সকল কামিয়াবি আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যে মূল্যবান জিকিরটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই জিকিরটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিকিরটি আল্লাহ পাকের কাছে খুবই মাহবুব এবং খুবই পছন্দনীয় জিকির। এই জিকির যারাই করবে আল্লাহ পাক তাদেরকে পছন্দ করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করবেন এবং দুনিয়া এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুখী করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, এই হচ্ছে জিকির। আপনি একশতবার জিকিরটি করবেন, খালেস নিয়তে করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে এবং তিনার অসীম কুদরত, অসীম ক্ষমতার উপরে ভরসা রেখে এবং বিশ্বাস ইয়াকিনের সহিত আপনি জিকিরটি করুন, ইনশাল্লাহ সমাধান আপনি পাবেনই পাবেন ইনশাল্লাহ। সুখ শান্তিপূর্ণ জিন্দিগি আল্লাহ পাক আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটি আমরা অবশ্যই পাঠ করব। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক সুযোগ চেয়ে নেব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তিনার এই মাহবুব জিকিরটি করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জিন্দেগিতে সব সমস্যার সমাধান সহজভাবেই যেন তিনি করে দেন। মনের নেক আশা আকাঙ্ক্ষা হাজত প্রয়োজনকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন। দুনিয়ার বুকে সুখে শান্তিতে যেন আমরা থাকতে পারি, সেই সিচুয়েশন, সেই হালত পরিস্থিতি আল্লাহ পাক যেন আমাদেরকে বানিয়ে দেন এবং জালিমের জুলুম হতে, শত্রুর আক্রমণ হতে, অন্যায় অত্যাচার হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন এবং পরকালে আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নাম হতে মুক্তি এবং জান্নাত দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।